প্রচণ্ড এই গরমে হাঁসফাঁস অবস্থা সবার, আর এই গরমে খাওয়ার প্রতি সব মানুষের মধ্যে একটা অনীহা তৈরি হচ্ছে। কিন্তু আজ আমি এমন একটা রেসিপি শেয়ার করব যেটা এই গরমেও আপনার রুচি বহুগুণ বাড়িয়ে দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mubashshira's Cooking House আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমার এখানে মাত্র দুইটি উপকরণ লাগবে। একটি হলো মসুর ডাল আর অন্যটি হলো কাঁচা আম। আমি এখানে একটা বলে হাফ কাপ মসুর ডাল নিয়ে নিচ্ছি। এখন এই ডালগুলো 3-4 বার পানি পাল্টে খুব সুন্দর মতো ধুয়ে নিব। ডালগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন 1 কাপ পরিষ্কার পানি দিয়ে ডালগুলো ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। আর এখানে আমি একটা কাঁচা আম এভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। 10 মিনিট পর এখন আমি ভিজিয়ে রাখা ডালগুলো একটা সসপ্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। ডালের সাথে বেশ কিছুটা পানি দিয়ে দিলাম। আমি এখানে 3 কাপ মতো পানি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, 3-4 কোয়া রসুন কুচি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এখন সসপ্যানটা চুলাতে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিলাম। মিডিয়াম টু লো হিটে ডালটা সেদ্ধ করে নিব 15 মিনিট মতো। তাহলে ডালটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। প্রায় 12-13 মিনিট পর ডালটা এখন প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে এখানে 1 টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। ডাল সেদ্ধ করার সময় শেষের দিকে এভাবে সামান্য একটু তেল দিয়ে দিলে ডাল সুন্দর মতো সেদ্ধ হয়, আর রান্না করার পর ডালের কালারও অনেক সুন্দর আসে। ঢাকনা দিয়ে ঢেকে ডালটা আমি আরও 3-4 মিনিট মতো সেদ্ধ করে নিব। এ পর্যায়ে ডালটা সেদ্ধ হয়ে একেবারেই গলে গেছে। এখন একটা ডাল ঘুটনি দিয়ে ডালটা আমি আরও একটু খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। ডাল ঘুটনি দিয়ে ডালটা আমি খুব ভালো মতো মিক্স করে নিয়েছি। এবার ডালের সাথে আরও 2 কাপ গরম পানি অ্যাড করে দিব। সাথে কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে 6-7 মিনিট মতো রান্না করে নিব, যতক্ষণ না আমগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। 5 মিনিট পর আমগুলো বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন ডাল ঘুটনি দিয়ে আমগুলো একটু ভেঙে ভেঙে দিব। এ পর্যায়ে আমগুলো সেদ্ধ হয়ে গেছে আর ডালের পানিটাও বেশ অনেকটাই কমে গেছে। এখন ডালের পাত্রটা চুলাতে রেখে অন্য একটা চুলায় আমি ডালের জন্য ফোড়নটা রেডি করে নিব। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি। পেঁয়াজ আর রসুন লালচে করে ভেজে নিব। পেঁয়াজ আর রসুন কিছুটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে 1/4 চা চামচ মতো আস্ত জিরা দিয়ে দিলাম। জিরাটাও 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো সরিষা। এখন সব কিছু একটু ভেজে নিয়ে ফোড়নটা ডালের মধ্যে দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পর ডালটা খুব ভালো মতো মিক্স করে দিতে হবে। আম দিয়ে ডালের এই রেসিপিটা এমন পাতলা হলে বেশি ভালো লাগে, খুব বেশি ঘন করলে কিন্তু এটা খেতে খুব একটা ভালো লাগবে না।
প্রচণ্ড গরমে আম দিয়ে মসুর ডালের এই রেসিপিটা আপনার রুচি বহুগুণ বাড়িয়ে দিবে। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।